Gita Biswas তিনশো ষাট চ্যানেল থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। ছোট্ট গল্প ভাগ্যলিপি। ভাগ্যলিপি এমনি হয়, তাই তপু গাড়িতে দেখে জিজ্ঞেস করলো, অনুদি কে ডাকে? আমি একটু ফিরে তাকালাম, তাকিয়ে দেখি তপু। কি রে তপু, কেমন আছিস? না গো দিদি, ভালো নেই। কেন, কি হয়েছে? তোমরা কেউ জানো না? আমি বলছি, না তো, কিচ্ছু জানি না, কি হয়েছে বল না। আমার ভাইয়ের বউটা গলায় দড়ি দিয়েছে। গলায় দড়ি কেন? তা আবার মাসির বাড়িতে গিয়ে। সত্যি কষ্ট হতে লাগলো। দুটো বাচ্চা, দুধের শিশু, পদ্ম ফুলের মতো মুখ দুটো। মা চলে গেল। ওগো জননী, কি করে পারলে? তোমার সুখ দুঃখ তুমি সইতে পারলে না, আমাদের ফেলে গেলে। আজ এই বিশ্ব সংসারে অনাথ করে যাও। তুমি যদি ভালো থাকো, আমরাও ভালো থাকবো। কেন করে, কেন করে মায়েরা? এই জায়গাটা আমি বুঝতে পারি না। সন্তান বড় হয় তাও হয়, মা বুকে করে রাখবে। ঝড় আসে, যুদ্ধ আসে, মহামারী আসে, মা সন্তানকে আঁকড়ে ধরে। মায়ের মতো কেউ হয় না, মায়ের বিকল্প কিছু হতে পারে না বন্ধুরা। তাই তপুর কথা শুনে এত কষ্ট হচ্ছে। আমি একজনকে এনে যদি পালতে পারতাম, তাহলে মনে হয় ওই দুঃখটা ভুলে যেতে পারতাম। তপু, তপু, তবু একটা কথা শোন, আমি যদি ওদের একজনকে নিয়ে আসি তোদের আপত্তি নাই তো? আমি যতটা পারি ওদের মানুষ করে দেব। তপু হেসে বলল, তুমি যাবে একদিন দেখতে, আমি যাব। তাই আজ বন্ধু তোমাদের শেয়ার করলাম, রাখছি।